সেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে টিটাগড়ে আয়োজিত হলো স্কুল পড়ুয়াদের জন্য স্বাস্থ্য পরীক্ষা শিবির। উপস্থিত পৌরপ্রধান। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276। বর্তমান সময়ে খাদ্যাভ্যাসের জন্য ডায়াবেটিস সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে স্কুল পড়ুয়ারা। তাদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে child in need ইনস্টিটিউটের পক্ষ থেকে আরোগ্য ওয়ার্ল্ডের সহযোগিতায় হেল্প স্কুল প্রোগ্রাম আয়োজিত হলো টিটাগড় পুরানি বাজার পৌর মাধ্যমিক বিদ্যালয়, যেখানে টিটাগড় পৌর এলাকার তিনটি বিদ্যালয়কে নিয়ে এই দিনের কর্মসূচি আয়োজন করা হয়, যেখানে 400-রও বেশি জন পড়ুয়া, শিক্ষক শিক্ষিকারা নিজেদের ডায়াবেটিস সহ বিভিন্ন পরীক্ষা করান। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ ও child in need ইনস্টিটিউটের উত্তর 24 পরগনা জেলার আধিকারিক সৈকত চট্টোপাধ্যায় জানান, ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে অষ্টম শ্রেণী পড়ুয়াদের মধ্যে স্বাস্থ্য পরীক্ষা করে তাদের বিষয়ে তথ্য সংগ্রহ করা হচ্ছে এবং পরবর্তী সময় সেই তথ্যের ভিত্তিতে তাদের জন্য ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের একটা এনজিও আছে সিনি, তো তার মাধ্যমেই আজকে প্রায় আমাদের টিটাগড়ের তিনটি স্কুল নিয়ে প্রায় 400 বাচ্চা নিয়ে একটা health check up camp করা হলো। বেসিক্যালি ডায়াবেটিস ওনারা চেক করছেন, তাতে আমিও চেক করালাম আমারটা। আমাদের মাস্টারমশাই ছিলেন, আমাদের স্কুলের হেডমাস্টার ছিলেন, ওনারাও চেক করালেন। খুব ভালো উদ্যোগ এটা, এটা হওয়ার দরকার। যেভাবে এখন পরিবেশ চলছে, মানে বাচ্চাদেরও ডায়াবেটিক হয়ে যাচ্ছে, তার জন্য যে সিনি যে কাজটা করছে, নিশ্চয়ই খুব ভালো কাজ করছে ওরা। আর আমাদের পক্ষ থেকে আমরা যা হেল্প করার আমরা পুরো হেল্প করেছি ওরা। আর ভবিষ্যতে ওনাদের বলবো যে আরও যদি এরকম ক্যাম্প আপনারা টিটাগড়ে করেন, আমরা সবসময় পৌরসভা থেকে আপনাদের সহযোগিতা করব।
আচ্ছা, সিনি বিগত 2 বছর ধরে নর্থ 24 পরগনায় ডায়াবেটিস প্রিভেনশন নিয়ে কাজ করছে। এইটা মূলত আমরা করছি স্কুল লেভেলে করছি, 11 থেকে 14 বছর বাচ্চা, ক্লাস 6 টু 8 আমাদের টার্গেট। তো আমরা প্রথমে যেটা করেছি সেটা হচ্ছে ওদের অ্যাওয়ারনেস। প্রত্যেকটা স্কুলে, যত গভর্নমেন্ট স্কুল আছে নর্থ 24 পরগনা, সব জায়গাতে আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করছি, যেটা আমাদের নিজস্ব কিছু মডিউল আছে। আমাদের আরোগ্য ওয়ার্ল্ড হচ্ছে আমাদের পার্টনার এনজিও, তো আমরা আরোগ্য ওয়ার্ল্ড এবং সিনি যৌথভাবে মিলে, এবং এটাতে district, state health ডিপার্টমেন্টেরও সহযোগিতা রয়েছে। তো মিলে আমরা একটা মডিউল তৈরি করেছি, যে মডিউলটা দিয়ে বাচ্চাদেরকে শেখানো যে ওদের হেলদি হ্যাবিট কী, এটা হচ্ছে মূলত আমাদের টার্গেট। তো সেই হেলদি হ্যাবিট শেখাতে গিয়ে ডেলি ফুড প্র্যাকটিস কী হওয়া উচিত, স্ক্রিনিং টাইমিং কতক্ষণ হওয়া উচিত, এবং সবথেকে বড় কথা ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এই তিনটের ওপরে অ্যাওয়ারনেস চলেছে। এবার আমরা যেটা দেখতে চাইছি সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় স্ক্রিনিং ক্যাম্পগুলো আমরা অ্যারেঞ্জ করছি, যেরকম আজকে এটা হচ্ছে, এরকম আরও হবে, এবং এটা অলরেডি ডিস্ট্রিক্ট থেকে একটা অর্ডার হয়েও আসছে।
তো যেটা বিষয় সেটা হচ্ছে যে আমরা দেখতে চাইছি যে আমরা যে অ্যাওয়ারনেসটা করছি সেটা আদৌ কি বাচ্চাদের উপর কোনো প্রভাব পড়ছে, ওরা কি এই যে প্র্যাকটিসগুলো আমরা বলছি সেগুলো কি করছে, এটা একটা দেখা। দ্বিতীয় হচ্ছে আমরা দেখতে চাইছি ওরা কি কন্ডিশনে আছে, হেলথ কন্ডিশনটা ওদের এখন কি। এই যে বিএমআই আজকে মেজার করছি, তার থেকে আমরা বের করছি যে ডায়াবেটিস স্ক্রিনিংয়ের জন্য সিলেক্ট করব। তো আমরা দেখতে চাইছি ওরা কি কন্ডিশনে আছে, মানে শুধু মুখে বলা নয়, তার সঙ্গে আমরা একটা চেক আপ করে দেখতে চাইছি ওদের কন্ডিশনটা কি। যদি আমরা দেখি কোনো বাচ্চা সত্যি ভালনারেবল কন্ডিশনে রয়েছে, তাহলে আমরা চেষ্টা করবো ফার্দার তাদের ফলো আপে যাওয়া, তাদের বাড়িতে প্যারেন্টসের সাথে কথা বলা, স্কুলের সঙ্গে যৌথভাবে নিয়ে, যাতে পরবর্তীকালে সেই বাচ্চাটা ডেঞ্জার জোন থেকে বেরিয়ে আসতে পারে। মূলত টার্গেট হচ্ছে আমাদের এটা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।